Hello viewers, Assalamu Alaikum। S N ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, বিষয়টা হইল আমার হিরো এক্সট্রিম বাইকটির সাসপেনশন প্রবলেম। সাসপেনশন থেকে অয়েল লিকেজ করতেছে। এখন এইটা নিয়েই হিরো শোরুমে যাব। তো চলেন হিরো শোরুমে গিয়ে দেখা যাক তারা কি সলিউশন আমাকে দিচ্ছে। এই জায়গায় দুই ধাপ খেলার কথা, ওইখানে চার পাঁচ ধাপ খেলতেছে। এই বিষয়গুলো আমার নলেজে আসছে। তারপরে এরকম ছোট খাটো ভাঙাতে ও ঝরঝর ঝরঝর করে, মানে এমন অবস্থা মনে হয় যে বাইকের পিছনের চাকা খুইলা পড়ে যাবে। মানে আপনি সাধারণত দশ বিশ স্পিডে রান করলেই এটা হবে, এর থেকে বেশি স্পিডে রান করলে তো অবস্থা খুবই বাজে। আমি তো বুঝতে পারি না, আমি হঠাৎ করে গাড়ি টান দিলাম, একটু ভাঙা ছিল, এরকম ভাঙা ছিল, দেখি গাড়ির সাসপেনশনে কোনো কারণ, মানে একটা রিক্সা যদি বিশ তিরিশ স্পিড পার করে তখন যেটা হয় আর কি, সেটাই হয়েছে আমার সাথে। যেখানে দোলার কথা না সেখানেও দুলতেছে, বিষয়টা খুবই বাজে একটা অবস্থা। যানজট থেকে বের হয়ে তারপরে আপনাদের সাথে কথা বলি। মানে আপনি যখন সেই আপনার যখন সাসপেনশন চলে যাবে তখন আপনি বুঝবেন কিভাবে। এটা প্রথম লক্ষণ দেখে বোঝা, যেমন বুঝতে পারবেন যে অয়েল লিকেজ হইতেছে, সাসপেনশনের ভিতরে একটু অয়েল থাকে, ওই অয়েলটা দেখবেন যে লিকেজ হইতেছে নিচের সাইডটায়। এবং দেখবেন যে আপনার ছোটখাটো ভাঙা, মানে ওখানে আপনার বাইকে ঝাঁকি আসার কথাই না, ওইসব একবারে এই যে এখানে আমার সাথে যেটা হলো একবারে ছোটখাটো ঝাঁকি, মানে ছোটখাটো ঝাঁকি অনেক বড় মনে হবে যে আপনি মনে হয় অনেক বড় গর্তের ভিতরে পড়ে গেছেন এমন মনে হবে। আর বড়গুলোর কথা তো বাদই দিলাম, ওইটার উপর থেকে আপনি জাস্ট একটা মাইক্রোবাস, আপনার মনে হবে যে আপনি বাইক না মাইক্রোবাস চালাইতেছেন, আপনার অনেক স্লোলি ভাঙাগুলা পার হইতে হবে, মানে একবারে নিচে লেগে যাবে, মানে এই টাইপের ব্যাপার স্যাপার একটা। আমি হিরোর একটা ব্যাড সাইড বলবো, কারণ ফোর্থ সার্ভিস দশ হাজার কিলোমিটার পরে একটা কাস্টমারকে তারা ছাইড়া দিবে, যে তারপরে সে বুঝবে তার বাইকের সমস্যা, তারপর সে এসে সার্ভিস করাবে। বিষয়টা আসলে খুব চিন্তা ভাবনার ব্যাপার। কারণ হলো যে মানুষ অনেকে নতুন বাইক, ভাই অনেকে নতুন বাইক, সে চারটা সার্ভিস দেয় আর দশ হাজার কিলোমিটার পরে সে বাইকটা কি করবে এটা সে বুঝতে পারবে না, দ্রুত বাইকটা নষ্ট হওয়ার একটা পসিবিলিটি আছে। Welcome to Hero showroom. এখান থেকে আসলে ভিতরে ঢুকতে হয়। সাবির ভাই আসেনি? সাবির ভাই আসে নাই? Zero one six zero. এটা আমার কতদিন সময় লাগতে পারে?
করতে পারছে না।
না, এসে আসলে আমরা ফোন দিয়ে দিয়ে যেতে পারবো। তারপর আপনি চাইলে আমার স্যারের নাম্বার নিয়ে যেতে পারেন, ওনার সাথে কথা বলতে পারেন।
আচ্ছা, একটু নাম্বারটা দেন।
বলেন কমপ্লেন করা আছে।
আচ্ছা আচ্ছা, সাব্বির ভাই, কি অবস্থা ভাই? সাসপেনশন মারি খেয়ে গেছে তো।
স্যার, এই টিকিটটা কমপ্লিট করে দিচ্ছি, আমি আমি
তাকে আসলে আমাকে ফোন দেওয়া হবে এই তো ভাই, আসলে ফোন দেওয়া হবে।
ঠিক আছে, মোটর সাইকেলে বকছে বকতে পারি। Assalamu Alaikum।
কোথায় বাসা কোথায়?
বাসা তো হইলো পটুয়াখালীতে।
আচ্ছা, বাস আইতেছে।
হ্যাঁ, তাহলে স্যার কমপ্লেন করে রাখতেছে, স্যারের সাথে আপনি যোগাযোগ রেখেন।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে আজকেই ফোন দিব। দেখলেন তো, আসলাম, তারা আমার এর আগেও আহ, দুইটা সমস্যার জন্য এখানে কমপ্লেন করা হয়েছিল। তো একটা হইলো আপনার ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্কের জন্য, আর একটা হলো মিটারে পানি ঢুকলো এর জন্য, এই দুইটা। তো এখন আবার নতুন করে আবার সাসপেনশন, ওই দুইটা কমপ্লেন করছি ম্যাক্সিমাম দশ দিনের মতো হয়। এই দশ দিনের মাথায় আবার সাসপেনশন শেষ। ভাই এটা আসলে ভালো না, বাইকটার প্রচুর সমস্যা, মানে এত কম টাকায় আসলে বাইকটা দিল। আমি তো ভাবছিলাম ডাল মে কুছ কালা হে, বাট চিন্তা করলাম যে মনে হয় আহ, হিরোর বাংলাদেশে ট্যাক্স কম দেয়া লাগতেছে অন্য অন্য আদার্স ব্র্যান্ডের তুলনায়, এর জন্য হয়তোবা প্রাইসটা একটু কম। কিন্তু এখন দেখতেছি যে না, এদের আসলে প্রোডাক্টেই ঝামেলা, এই প্রোডাক্টের কোয়ালিটি একবারে ফালতু। আমি দশে দুই দিব, দুই দুই তাও পায় না, শুধু লুকের জন্য দুই দিলাম, যে ওর এই সামনের উইন্ডশেডের জন্য দুই পাইলো, এছাড়া পিছনে যা আছে কিছুর জন্য আমি ওরা মার্ক করতে পারলাম না, সরি। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই সাসপেনশনটি আমি কবে পেলাম এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। এবং আহ, এখন পর্যন্ত আমার তিনটা অভিযোগ বরিশাল ব্রাঞ্চে দেয়া হলো, দেখি তারা কত দ্রুত আমাকে এটা সমাধান দেয়, এ বিষয়ে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি ভাই একটা সাবস্ক্রাইব করে দেন, এরা নাই তো চিলে থাকেন।